আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি কিভাবে আপনারা এই যে টিথার অ্যাপস আছে টিপি লিঙ্কের, সেটির মাধ্যমে আপনি আপনার ডিভাইসকে কন্ট্রোল করবেন এবং হচ্ছে গিয়ে কিভাবে একজনকে ব্লক করবেন, তাছাড়াও কিভাবে আপনি আপনার রাউটারকে রিস্টার্ট দেওয়ার পরে কনফিগারেশন করে নেবেন, এই বিষয়গুলো আপনাদেরকে আজকে আমি দেখানোর চেষ্টা করব। সাথে থাকবেন Offer_Tech। আপনারা যদি কিভাবে টিথার অ্যাপসে লগ ইন করবেন সেটি যদি না দেখেন, অবশ্যই আমাদের ডিসক্রিপশনে যাবেন, ডিসক্রিপশনে আমাদের ভিডিও লিঙ্ক দেওয়া আছে কিভাবে আপনি টিথার অ্যাপস ডাউনলোড করবেন এবং কিভাবে আপনার ফোনে কানেক্ট করবেন এবং কি কি প্রসেসে এগিয়ে যাবেন, এই ভিডিওটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। এখন আমরা চলে যাব আমাদের ফোন স্ক্রিনে। তো ফোন স্ক্রিনে আসার পর প্রথমেই আমরা চলে যাব আমাদের অ্যাপসে। টিথার যে অ্যাপসটা আছে সেটার ভিতরে আমরা চাপ দিব এবং টিথার অ্যাপসে লগ ইন করলাম। লগ ইন করার পরবর্তীতে এই যে আমি কোন মডেলের রাউটারটা ব্যবহার করছি এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমি টিপি লিঙ্কের আটশো একচল্লিশ মডেলের একটি রাউটার ব্যবহার করছি। তো আপনারা যে যে ধরনের রাউটার ব্যবহার করবেন সেই রাউটার কিন্তু আপনাদের এখানে লেখা আসবে, ওই রাউটারের মডেল কিন্তু অবশ্যই লেখা আসবে। এর পরবর্তীতে আমরা এখানে এই যে এইটার উপরে ক্লিক করব, রাউটারটার উপরে। অনেকের বেলায় কিন্তু নতুনভাবে লগ ইন করতে গেলে কিন্তু অবশ্যই পাসওয়ার্ড চাইবে, আর এই পাসওয়ার্ডটা কিন্তু আপনাদেরকে দিতে পারবে আপনাদের আইএসপি আইএসপি অথবা আপনি যদি নিজে কনফিগার করে নেন তাহলে তো অবশ্যই আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ড জানবেন। আর যদি নিজে না জেনে থাকেন অবশ্যই ইন্টারনেট কোম্পানিকে ফোন দিয়ে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা জেনে নেবেন। তো আমরা এই যে লগ ইন করলাম আমাদের পেজে, দেখাচ্ছে আমাদের রাউটারের নেম এবং দেখাচ্ছে আমাদের দুইটা ডিভাইস কানেক্টেড রয়েছে, যে টু ক্লায়েন্টস, এবং নিচে আছে ওয়াইফাই সেটিংস, গেস্ট নেটওয়ার্ক এবং নেটওয়ার্ক স্ট্যাটাস। প্রথম স্টেপ হচ্ছে যারা রাউটার রিসেট করেছেন এবার এবার কিভাবে নতুনভাবে কনফিগারেশন করবেন তাদের জন্য হচ্ছে এই স্টেপটা। তো আমরা চলে যাব এখান থেকে নতুনভাবে কনফিগার করতে গেলে মোর সেটিংসের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে ইন্টারনেট কানেকশন নামে যে অপশনটা আছে এটার উপরে আমরা ক্লিক করব। ইন্টারনেট কানেকশনের উপরে ক্লিক করার পরবর্তীতে এখানে আমাদের আসতেছে, আমরা তো নেটের সাথে কানেক্টেড আছি, যদি কেউ কানেক্টেড না থাকেন তখন কিন্তু এটা কানেক্টেড আসবে না। তো আপনারা চলে যাবেন কানেকশন টাইপ। অবশ্যই কিন্তু আপনাদের কানেকশন টাইপটা আইএসপির কাছ থেকে জেনে নিতে হবে। আমাদের আইএসপি যেমন পিপিপিওই ইউজ করে সেজন্য আমাদের কিন্তু পিপিপিওই ইউজার নেম এবং পিপিপিওই পাসওয়ার্ড কিন্তু আমাদের দিয়েছে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা কোথায় পাবো? অবশ্যই আপনি আপনার আইএসপির কাছ থেকে জেনে নেবেন এই ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ডটা। তো আমাদের ইউজার নেম দেওয়া আছে অফিস জিরো ওয়ান আর পাসওয়ার্ড দিয়েছে আইএসপি এক থেকে আট পর্যন্ত। যাদের এটা দেওয়া থাকবে, দেওয়ার পর জাস্ট এখানে এই যে সেভ নামে যে অপশনটা আছে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে কিন্তু আপনারা ইন্টারনেটের সাথে অবশ্যই কানেক্টেড হতে পারবেন যদি আপনাদের ইউজার নেম আর পাসওয়ার্ডটা ভুল না হয়।
এখন আমরা এই যে কানেক্টেড আছি, কানেক্টেড থাকার পর দ্বিতীয় স্টেপটা হচ্ছে কিভাবে আপনি একটা ডিভাইসকে ব্লক করবেন, আপনার রাউটার কতজনে ব্যবহার করছে এবং কাকে ব্লক করতে চাচ্ছেন, কাউকে আনব্লক করতে চাচ্ছেন, সেটা কিভাবে করবেন সেই স্টেপটাই আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তো এখন আমরা চলে যাব ক্লায়েন্টসের ভিতরে। ক্লায়েন্টসের ভিতরে ক্লিক করলাম। ক্লিক করার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি অফার নামে একটা ডিভাইস কানেক্টেড আছে, আরেকটি কিন্তু ক্যাবেলের সাহায্যে ডেস্কটপ কানেক্টেড আছে। তো এই ডেস্কটপটা কানেক্টেড আছে, আর এটা হচ্ছে আমার ফোনের ডিভাইস। এখন আপনি চাইলে এই যে ফোনের যে নাম, এই যে আমার যে ডিভাইসের নাম দেওয়া আছে অফার, এটি কিন্তু আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন আপনার ডিভাইসের নাম। তো এই পরিবর্তন করার জন্য আপনাকে ক্লিক করতে হবে এটার উপরে। এটার উপরে ক্লিক করার পরে যে অফার লেখা যেখানে, এটা কিন্তু আপনাদের ডিভাইসের নাম লেখা থাকবে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ডিভাইস নেম সিলেক্ট করবেন। আমি এখান থেকে একটু অ্যাড করে দিলাম offer T E C H, offer tech নামে দিয়ে সেভ দিয়ে দিলাম। জাস্ট এখান থেকে সেভ দিলেই কিন্তু এই যে Offer_Tech নামে কিন্তু ডিভাইসটা চলে এসেছে। বাস, এখন দ্বিতীয় স্টেপ হচ্ছে কিভাবে আপনি ব্লক করবেন। ব্লক করার স্টেপটা হচ্ছে এই যে ডেস্কটপের উপরে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু এই যে নিচে একটা ব্লক নামে অপশন চলে এসেছে। এই যে ব্লক নামে যে অপশনটা চলে এসেছে, আমি ব্লকে ক্লিক করলেই কিন্তু জাস্ট এই ব্লক ডিভাইস কিন্তু ব্লক করে ফেলেছি। এখন তৃতীয় প্রশ্ন, আপনি কিভাবে এটাকে আনব্লক করবেন? আনব্লক করার জন্য অবশ্যই আপনাকে এই যে ক্লায়েন্টসের পাশে কিন্তু এই যে হাতের ডান পাশে একটা মেনু ট্যাব দেখতে পাচ্ছেন, এই মেনু ট্যাবের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন ব্ল্যাকের যে লিস্টগুলো থাকবে, আপনার অনেক ডিভাইস ব্ল্যাক ব্লক লিস্টে থাকতে পারে, সেই জন্য এই ব্লক লিস্টের উপরে ক্লিক করার পরে হাতের ডান পাশের এই আইকনটায় ক্লিক করলে আনব্লক করতে পারবেন। আমি জাস্ট ক্লিক করলাম, এই আনব্লক হয়ে গেল আমাদের ডিভাইস। অবশ্যই এখন কিন্তু আমাদের এই যে টু ক্লায়েন্টস অ্যাক্টিভেট আছে, এই যে দেখাচ্ছে ক্লায়েন্টসে কিন্তু দুইজন আছি আমরা, এজন্য দুইটা ডিভাইস কিন্তু দেখাচ্ছে। এখন তৃতীয় এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হচ্ছে কিভাবে রাউটারের পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন। এটাই তো এই প্রশ্নটার জন্য উত্তর হচ্ছে এই যে আপনারা চলে যাবেন ওয়াইফাই সেটিংস নামে যে অপশন আছে, এই ওয়াইফাই সেটিংসের উপরে ক্লিক করবেন। ওয়াইফাই সেটিংসের উপরে ক্লিক করার পরবর্তীতে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের রাউটারটা হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজের রাউটার, আর আমাদের নেটওয়ার্কের নাম দেওয়া আছে Offer_Tech. নেটওয়ার্কের নাম বলতে আমি বোঝাচ্ছি রাউটারের নাম কিন্তু আমাদের Offer_Tech নামে আছে, এই জন্য Offer_Tech দেখাচ্ছে। এবং যেই পাসওয়ার্ড বর্তমানে দেওয়া আছে সেই পাসওয়ার্ড কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আপনি যেটাই পরিবর্তন করতে চান না কেন, নাম এবং পাসওয়ার্ড। তো আমরা যদি নাম পরিবর্তন করতে চাই তাহলে এখান থেকে আমরা এটার উপর ক্লিক করলে আমরা কিন্তু এটাকে এডিট করতে পারবো। জাস্ট এখানে ক্লিক করে দিলাম, এই যে লিখে দিলাম, ব্যাস। এখন আমরা পাসওয়ার্ডের অপশনে ক্লিক করলাম, এই যে আই এর উপরে ক্লিক করলে কিন্তু পাসওয়ার্ডটা শো হবে, আর এটাকে ক্লিক করলে কিন্তু মানে এই পাসওয়ার্ডটা দেখা যাবে না। তো আমি এটা ক্লিক করলাম, শো করলাম, ব্যাস। এখন আমার পাসওয়ার্ড দিতে হবে একটা, আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম one two three four five six At the rate one two three four five six at the rate, এই পাসওয়ার্ডটা কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমাদের কাজ হচ্ছে সেভ করা, এখানে দেব আর সেভ করব। সেভ করার পর ওকেতে ক্লিক করলাম। এখন কিন্তু আমরা এই রাউটারের সাথ থেকে ডিসকানেক্ট হয়ে যাবে আমাদের ফোন, যেই ফোনে কানেক্ট করেছে সেই ফোনে কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে। এখন আমাদের স্ক্রিনে দেখাচ্ছে কপি পাসওয়ার্ড, আপনি এই পাসওয়ার্ডটাকে কপি করে নিতে পারেন। জাস্ট এখান থেকে আমি কপিতে ক্লিক করলাম। এই যে Offer_Tech নামে যে ডিভাইসটা আমাদের আছে, এই যে Offer_Tech দেখাচ্ছে, এটাকে অবশ্যই যে রাউটারের নাম থাকুক না কেন অবশ্যই ফরগেট করে নিতে হবে, নাহলে কিন্তু আপনি কানেক্ট করতে পারবেন না। যেমন এটার উপরে ক্লিক করার পরে আমি ফরগেট করলাম, ফরগেট না করলে কিন্তু আপনি কোনোভাবেই কানেক্টেড হতে পারবেন না, কারণ এই ফোন কিন্তু আগের পাসওয়ার্ডটাকে ধরে রেখেছে। জাস্ট এখন আমরা ক্লিক করব অফারটেকে, আর যেই পাসওয়ার্ডটাকে আমরা কপি করেছিলাম এই পাসওয়ার্ডটাকে আমরা দিয়ে দেব। জাস্ট এই যে Offer_Tech রাউটারের সাথে কিন্তু আমরা কানেক্টেড। এখন চলে যাব আমরা ইউটিউবের ভিতরে, দেখি আমাদের ইন্টারনেটটা চলছে কিনা পাসওয়ার্ড চেঞ্জ করার পরে। এই যে আমরা চলে এসেছি ইন্টারনেটের কানেক্ট। নিত্য নতুন এমন ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজকে লাইক করে রাখবেন, আর ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।